ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের আর মাত্র পাঁচ দিন বাকি। এরই মধ্যে প্রচার প্রচারণায় সরগরম হয়ে উঠেছে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। আমরা কিন্তু রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়েই এবং দেখানোর চেষ্টা করব যে আজকে প্রচার প্রচারণার আর মাত্র তিন দিন সময়সীমা বাকি রয়েছে। ইশতেহার অনুযায়ী যেই তফসিল ঘোষণা অনুযায়ী কিন্তু সাত তারিখ পর্যন্ত প্রচার প্রচারণা চালাতে পারবেন প্রার্থীরা এবং সেই অনুযায়ী আজকে দেখছি যে যে বৃহস্পতিবার বৃহস্পতিবার কি আজকে চারই সেপ্টেম্বর আমরা দেখছি যে যারা প্রার্থী রয়েছেন তারা কিন্তু প্রচার প্রচারণায় ব্যস্ত রয়েছেন। আমরা যদি দেখানোর চেষ্টা করি যে প্রার্থীরা যারা রয়েছেন তারা ভিন্ন আঙ্গিকে বিভিন্ন উপায়ে কিন্তু তারা প্রচার প্রচারণা চালাচ্ছেন। তারা তাদের যে লিফলেট রয়েছে সেখানে আমরা দেখেছি যে টাকার আদলে কেউ বা নিউজ পেপারের আদলে কিন্তু তারা তাদের লিফলেট বানিয়েছেন। আমরা একজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব যে আমরা দেখছি যে আপনি পত্রিকার আদলে একটি লিফলেট বানিয়েছেন, আসলে এটি কেন?
দেখেন, লিফলেট তো অনেকেই দিচ্ছে, কারণ এবার অনেক বেশি কম্পিটিটর। সো আমি সেই জায়গা থেকে একটু ভিন্ন এবং ব্যতিক্রম ধর্মী কিছু করার চেষ্টা করেছি। তাছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পড়াশোনার মধ্যে থাকে, তারা অনেকেই পেপার পড়ে নিয়মিত। সো এই জায়গা থেকে আমি মনে করি যে নিউজ কাটিংয়ের আদলে করা, যেন তারা এটা পত্রিকা মনে করে একটু যত্ন সহকারে দেখতে চায়। পাশাপাশি আমি এই যে ফ্রন্টটা সেটা ইংলিশে রেখেছি, যাতে অনেকেই বাংলায় করে, সো ওই জায়গা থেকেও তাদেরকে অনেক আকৃষ্ট করছে। আর তাছাড়া আমার এখানে কিছু ডিস ইয়ে আছে, যেমন হেডলাইন আছে big discounts on A G S twenty three. যেমন আমরা মার্কেটিংয়ে জানি যে buy one get one discounts আছে, সো সেই জায়গা থেকে আমি give one vote and get nine benefits, একটা ভোট দিলে আমার যে নয়টা ইশতেহার আছে সেটা আমি ইমপ্লিমেন্ট করার যেই প্রতিজ্ঞা সেটা আমি এখানে তুলে ধরছি। পাশাপাশি মার্কেটিংয়ের ভাষায় একটা শব্দ আছে গেরিলা মার্কেটিং। দেখবেন টপ অপোনেন্টের বা বিগ পার্টিজের এগেনস্টে যখন আপনি যুদ্ধ করবেন, আপনার রিসোর্স যখন কম থাকবে, আপনার সোলজার যখন কম থাকবে, তখন কিন্তু আপনি গুপ্ত আক্রমণগুলো করবেন। এটাকে বলা হয় গেরিলা ফাইট। সো এই গেরিলা ফাইটিংয়ের মাধ্যমে আমার অল্প রিসোর্সে আমি বড় ইম্প্যাক্ট ফেলার চেষ্টা করছি। এই জন্য আমি মূলত এই স্ট্র্যাটেজিটা ফলো করেছি।
আপনি ওয়ান ওয়ান ভোট নাইন বেনিফিটসের কথা বলছেন, সেই বেনিফিটসগুলো আসলে কি কি?
দেখেন, আমার বেনিফিটসগুলো এখানে আমি তুলে ধরেছি। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে রেজিস্টার বিল্ডিং আছে, সেখান থেকে তাৎক্ষণিক শিক্ষার্থীদের কোনো মেইল মেইলের রেসপন্স দেওয়া হয় না। শুধু তাই না, বিদেশের অনেক ইউনিভার্সিটিগুলোতে যখন আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ফুল ফান্ডেড স্কলারশিপ নিয়ে যায়, তাদেরকে যথাসময় একটা ট্রান্সক্রিপ্ট মেইল না করার কারণে তারা সেই ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ থেকে বঞ্চিত হয়। সো ওই জায়গা থেকে আমি মনে করি যে আমাদের একটা ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স সেল থাকা উচিত, যার মাধ্যমে বিদেশি শিক্ষার্থীরা আমাদের সাথে কমিউনিকেট করতে পারবে এবং আমাদের এখানে M O U, memorandum of understanding এস্টাবলিশের মাধ্যমে ক্রেডিট ট্রান্সফারের সুযোগ থাকবে, যেটা নর্থ সাউথ ইউনিভার্সিটির আছে, ব্র্যাক ইউনিভার্সিটির আছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাই। তা আমি ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স সেল করতে চাই, আমি ক্যারিয়ার প্লেসমেন্ট সেন্টার করতে চাই, আমি সেমিস্টার ফাইনালের খাতার মূল্যায়ন দেখতে চাই। কারণ অনেক শিক্ষার্থী উনআশি করে পাচ্ছে, আমার সেমিস্টারে একজন শিক্ষার্থী পাঁচটা কোর্সে উনআশি পাচ্ছে, তাহলে তার কি একটু অধিকার নাই যে আমি আসলেই কি আশি পাওয়ার যোগ্য কিনা, আমাকে ষড়যন্ত্র করে উনআশি দেওয়া হয়েছে কিনা? সে চাইলে একটা নির্দিষ্ট ফি দিয়ে খাতাটা দেখলে সমস্যা কোথায়? এই খাতার মূল্যায়ন এবং টিচার টিচারদের যে ইভ্যালুয়েশন সেটা করতে চাই। আমি হলভিত্তিক কম্পিউটার ল্যাব প্রতিস্থাপনের যে অঙ্গীকার সেটা করেছি। এখন আধুনিক যুগ, এআই এর যুগ, আমরা এখন কম্পিউটার টেক স্কিল যদি ডেভেলপ করতে না পারি পিছিয়ে যাব। আমি হচ্ছে বিজনেস ফ্যাকাল্টির জন্য অষ্টম সেমিস্টারে বাধ্যতামূলক ইন্টার্নশিপ এবং থিসিসের ব্যবস্থা করছি, যাতে করে যারা ইন্টার্নশিপ করবে বিশ্ববিদ্যালয় যেন তাদের ইন্টার্নশিপের ব্যবস্থা করে দেয়, যারা থিসিস করবে তাদের থিসিস যেন পাবলিকেশনের ব্যবস্থা করে দেয়। আমি সকল শিক্ষার্থীর ধর্মীয় স্বাধীনতার পক্ষে কথা বলছি, এদেশের মূল্যবোধের পক্ষে আমি সবসময় লড়াই সংগ্রাম আন্দোলন করেছি। আমি ট্রান্সজেন্ডার ইস্যুতে জিরো টলারেন্স নীতি অনুসরণ করছি। জেনে থাকবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেশ বিগত দুই বছরে ট্রান্সজেন্ডার ইস্যুটাকে নর্মালাইজ করার ষড়যন্ত্র হয়েছিল, তার প্রতিবাদ করেছি। এখন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার অফিস ঢাকায় স্থাপন করা হয়েছে, তারা ট্রান্সজেন্ডার নিয়ে কাজ করে। সো আমি মনে করি আগামীতেও এই ষড়যন্ত্র হতে পারে। সো এখন থেকে সেই অ্যাওয়ারনেসটা আমি নিয়ে কাজ করছি। আমাদের যে স্বাস্থ্য বিমা আছে, এখানে কেউ যদি বিমার ক্লেম করে, তার মানে বিমার জন্য যে স্বাস্থ্য বিমার ক্লেমটা পাইতে তার দুই মাস তিন মাস লেগে যায়। একজন অসুস্থ স্টুডেন্ট যে এখান থেকে যে টাকা পাবে সেটা দিয়ে সে হয়তো নতুন করে আরও কিছু ট্রিটমেন্ট নিবে, কিন্তু তার টাকা পাইতে যদি তিন মাস লেগে যায় তাহলে সে নতুন ট্রিটমেন্ট করবে কিভাবে? সো এখানে আমার কথা হচ্ছে পনেরো দিনের মধ্যে যেন, হ্যাঁ পনেরো দিনের মধ্যে যেন সেই বিমার ক্লেমটা বিশ্ববিদ্যালয় থেকে পরিশোধ করা হয়।
আমরা একটু পয়েন্টটা শুনতে চাই আপনার কাছে।
সো এমন আর কি নয়টা ইশতেহার আমি দিয়েছি আর কি।
এই যে সার্বিক যে এই যে প্রচার প্রচারণা চলছে, আসলে একটা উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছে, এটা আসলে কেমন লাগছে?
সো অবশ্যই, কারণ ডাকসু আসার পরে আমাদের একটা আমেজ তৈরি হয়েছে এবং তার চেয়ে বড় বিষয়, আমি যখন লিফলেট নিয়ে যাচ্ছি আমার কাছ থেকে লিফলেট চেয়ে নিচ্ছে। একটি মজার ঘটনা বলি, আজকে সকাল বারোটার সময় আমি এসেছি, একজন শিক্ষার্থী তিনি আমাকে মেসেজ দিয়ে বলেছিলেন যে ভাই আপনার লিফলেটটা আপনি আমি নিতে চাই। তার দশটার সময় ক্লাস শেষ, সে দুই ঘন্টা দাঁড়িয়ে থেকে আমার লিফলেটটা নিয়েছে। এই যে কমিউনিকেশনটা আমার এই ব্যতিক্রমধর্মী হওয়ার কারণে আমার কাছ থেকে চেয়ে নিচ্ছে, আগ্রহ করে নিচ্ছে। আমি যখন একটা লিফলেট দিচ্ছি তারা যখন আমার বিষয়ে আরও কিছু প্রশ্ন করছে, সো আমি মনে করি আমি আমার মেসেজটা আরও সুন্দরভাবে ডেলিভার করতে পারছি। সো এখানে একটা কমিউনিকেশন বিল্ড আপ হচ্ছে, আমি স্বতঃস্ফূর্তভাবে কাজটা করছি, স্বাচ্ছন্দ্যে করছি, মোটিভেশন পাচ্ছি, ডিমোটিভেট হয়ে যাচ্ছি না আর কি।
Thank you আপনাকে। দর্শক, আমরা দেখছি যে কিন্তু যারা প্রার্থী রয়েছেন, যারা ডাকসু নির্বাচনে অংশ নিয়েছেন, তারা কিন্তু ইতিমধ্যে যে শেষ আর বাকি যে নির্বাচনী প্রচার প্রচারণার যে তিন দিন বাকি, এই তিন দিনের মধ্যেই তারা তাদের প্রচার প্রচারণা চালিয়ে যাবেন। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে কিছু বিধিনিষেধ দেওয়া হয়েছে, তার মধ্যে শুধু লিফলেট বিতরণ করা যাবে, এছাড়া কালারফুল ফেস্টুন, ব্যানার বা লিফলেট দেওয়া যাবে না, এ ধরনের কিন্তু বিধিনিষেধ দেওয়া আছে। এবং আমরা কিন্তু ইতিমধ্যে দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় জুড়েই কিন্তু লিফলেটের ছড়াছড়ি, সব প্রার্থীরাই কিন্তু তারা ভোটারদের কাছে কাছে যাচ্ছেন, শিক্ষার্থীদের কাছে কাছে যাচ্ছেন এবং তারা যে প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন বলা চলে। দর্শক, আমরা সরাসরি যুক্ত রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এবং ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন সেটি আগামী নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে এবং এই ডাকসু নির্বাচন ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছে সেই উৎসব মুখর পরিবেশ কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে শিক্ষার্থীরা যারা রয়েছেন তারাও কিন্তু এই উৎসব মুখর পরিবেশের সঙ্গে কিন্তু তাল মিলাচ্ছেন এবং যারা প্রার্থী রয়েছেন তারা কিন্তু ভোটারদের কাছে কাছে যাচ্ছেন, দাঁড়ে দাঁড়ে যাচ্ছেন, তারা ভোট চাচ্ছেন ভোটারদের কাছে। আমরা আরো কয়েকজন প্রার্থীর সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো যে তারা দেখছি যে লিফলেট হাতে আছেন। আপনার নাম এবং প্রার্থী হিসেবে
আমি মোহাম্মদ আমি আমি মোহাম্মদ আব্দুল্লাহ ইবনে জুবাইর, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে মাস্টার্স করছি। আমি সদ কেন্দ্রীয় সদস্য পদপ্রার্থী হিসেবে প্রতিযোগিতা করছি।
নির্বাচনে যেহেতু সময় একদম ঘনিয়ে এসেছে এবং প্রচার প্রচারণা দেখছি ব্যস্ত সময় পার করছেন, কেমন লাগছে?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে। আমাদের ডাকসু তো আমাদের গণ অভ্যুত্থানের একটা মানে উপহার বলতে পারেন। এই গণ অভ্যুত্থান যদি না হতো তাহলে তো ডাকসু হওয়া আমরা কল্পনাও করতে পারি না। তো সেই ক্ষেত্রে এই ডাকসুর আমেজটা আমাদের সবার মধ্যে আমি দেখতেছি স্বতঃস্ফূর্তভাবে সবাই প্রচারণা চালাচ্ছে, সবাই সবার সাথে মানে একে অপরের সাথে দেখা হচ্ছে। এই কালচারটা তো ঢাকা বিশ্ববিদ্যালয় সবসময় জারি থাকুক, এটা আমরা চাই।
এরই মধ্যে দেখছি যে ডাকসু নির্বাচন বানচালের বিভিন্ন ধরনের ষড়যন্ত্র হচ্ছে, এই বিষয়টা নিয়ে আসলে আপনারা শঙ্কিত কিনা?
এটা তো অবশ্যই শঙ্কিত আমরা, সেই সেই সাথে আমরা সোচ্চারও আছি। কারণ আপনারা জানেন যে ডাকসু কারা আসলে চায় না, এটা আসলে ওপেনলি বলতে হয় না, সবাই জানে, এটা একটা ওপেন সিক্রেট যে সবসময় ক্ষমতাসীন দল যারা নিজেদেরকে মনে করে ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবে তারা চিন্তা করে ডাকসু একটা থ্রেট, যে তারা সবসময় একটা বড় রকমের ভয়েস হিসেবে থাকে এবং তারা হচ্ছে সরকারকে সবসময় চ্যালেঞ্জ করে, যে বিভিন্ন নৈতিক দিক থেকে যখন সরকারের নৈতিক স্খলন হয় তখন ডাকসু দেখা যায় যে তাদের বিরুদ্ধেও সোচ্চার হয়। সো এটা অবশ্যই একটা সারা বাংলাদেশের ভয়েস আমি বলতে পারি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা তো কয়েকজন প্রার্থীর সঙ্গে কথা বলছিলাম, এবার আমরা কয়েকজন যারা ভোটার রয়েছেন, যারা শিক্ষার্থী রয়েছেন তাদের কাছে যেতে চাই। আপনি অবশ্যই ভোটার, ওকে, কেমন লাগছে এই যে প্রার্থীরা আপনাদের কাছে কাছে আসছে, তাদের কাছে কি প্রত্যাশা আপনাদের?
জি, আমরা আসলে চাই আমরা এখন খুব ভালো একটা ক্যাম্পাস, এই ক্যাম্পাসে যাতে ভোটাররা ঠিকমতো ভোট দিতে পারে এবং ডাকসু বানচাল হওয়ার যে আমরা যে প্রয়োগটা দেখতে পাচ্ছি আমরা যাতে সেই যাতে না হয়।
এই নির্বাচনের আগে দেখছি যে বিশ্ববিদ্যালয়ে ক্লাস পরীক্ষা বন্ধের একটা ঘোষণা এসেছিল, সেই ক্ষেত্রে আসলে আপনারা বিশ্ববিদ্যালয়ে থাকবেন কিনা?
না, আমার মনে হয় আপনার মনে হয়তো জানা নেই যে এটা আবার ক্যান্সেল হয়েছে এবং শুধু নয় তারিখ বাদে বাকি সব দিন আমাদের ক্লাস চলবে।
আপনি কোনো আপনার কোনো শঙ্কা কাজ করছে কিনা এই নির্বাচন ঘিরে?
না, আশা করা যায় যে আর কোনো শঙ্কা থাকবে না, ভোট ঠিক মতো হবে, নয় তারিখে হবে। ধন্যবাদ।
দর্শক, আমরা দেখছিলাম যে যারা প্রার্থী এবং যারা ভোটার রয়েছেন তারা কিন্তু এক ধরনের উৎসবমুখর পরিবেশের মধ্যে রয়েছেন এবং এই ডাকসু নির্বাচনকে ঘিরে যে আনন্দঘন পরিবেশ সেটি কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যদিও এই হাইকোর্টে একটি রিটের প্রেক্ষিতে ডাকসু নির্বাচন নয় সেপ্টেম্বর না হওয়ার একটি ঘোষণা এসেছিল, পরবর্তীতে কিন্তু সেই ডাকসু নির্বাচন কিন্তু আপিল বিভাগের ওই রিটের আপিল বিভাগে যাওয়ার পরে কিন্তু বলা হয় যে নয় সেপ্টেম্বর এই ডাকসু নির্বাচন হবে, তেমনটি কিন্তু জানানো হয়েছে। এবং আমরা আরও কয়েকজন প্রার্থীর সঙ্গে প্রার্থীর কাছে যাওয়ার চেষ্টা করবো এবং পারিপার্শ্বিক যে অবস্থা সেটি আপনাদেরকে একটু দেখানোর যদি চেষ্টা করি, যে আমরা পেছনের দিকে যদি দেখানোর চেষ্টা করি যে এখানে কিন্তু প্রার্থী এবং যারা ভোটার রয়েছেন তারা কিন্তু এখানে রয়েছেন এবং ক্লাস পরীক্ষা শেষে যারাই নামছেন তাদের সঙ্গে যারা প্রার্থী রয়েছেন তারা কথা বলছেন, লিফলেট বিলি করছেন একে অপরের সঙ্গে। আমরা আমরা আরো কয়েকজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। ভাই, প্রার্থী নাকি
আমরা হচ্ছে গিয়ে আমার বন্ধুর প্রচারণার জন্য আসছি। সে হচ্ছে গিয়ে স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক সম্পাদক, কেন্দ্রীয় ছাত্র সংসদে দাঁড়াইছে, নাম হচ্ছে মোহাম্মদ আলী শান্ত। সে খুবই স্বাস্থ্য সচেতন এবং পরিবেশ নিয়ে খুব আগে অনেক কাজ করেছে এবং পরিবেশ নিয়ে বরাবরই তার কাজ করার ইচ্ছা, এই জন্য সে দাঁড়াইছে।
আপনি বন্ধু হিসেবে নাকি ভোটার হিসেবে, মানে কাকে আসলে ভোট দিবেন আপনি?
আমি বন্ধু এবং ভোটার হিসেবে শান্তকে ভোট দিতে চাই এবং আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই সবাইকে যেন শান্তকে ভোট দেয়। ব্যালট নাম্বার এগারো, মোহাম্মদ আলী শান্ত। ধন্যবাদ।
আর নির্বাচনের পরিবেশ কেমন দেখছেন, একজন ভোটার হিসেবে কি প্রত্যাশা প্রার্থীদের কাছে?
আচ্ছা, প্রার্থীদের কাছে প্রত্যাশা বলতে বিগত পাঁচ বছরের ক্যাম্পাসের যে পরিস্থিতি ছিল, পরিবেশ নিয়ে কাজ একেবারেই হয় নাই এবং পরিবেশ সহকারে এরপরে আমাদের ক্যাম্পাসের যে সার্বিক পরিস্থিতি ছিল গত পাঁচ বছরে, সেখানে আমাদের উল্লেখযোগ্য কোনো কিছু করে নাই কোনো প্রার্থীরা। তো আশা করি এবার ছাত্র সংসদের মাধ্যমে ইতিবাচক পরিবর্তন আসবে।
দর্শক, যেমনটি দেখছি আসলে কেউ কেউ প্রার্থীদের প্রচারণায় কিন্তু যারা বন্ধু বান্ধব রয়েছেন তারাও কিন্তু তাদেরকে সহযোগিতা করছেন এবং যে উৎসবমুখর পরিবেশ সেটি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমরা দেখছি। সকলেই কিন্তু একে অপরের সঙ্গে লিফলেট বিতরণ বিতরণে ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা, তেমনটি কিন্তু দেখছি। আমাদের আমরা আরো একজন প্রার্থীর সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব, তিনিও লিফলেট বিলি করছেন। তাদের যে সহপাঠী রয়েছেন, যারা ভোটারের কাছে কাছে তারা যাচ্ছেন। এই যে ভোটারদের কাছে কাছে যাওয়া, অভিজ্ঞতা কেমন হচ্ছে?
অভিজ্ঞতা খুবই ভালো, একটা ফ্রি একটা ফিল্ড, কোনো তেমন বাধা বা আমাদের কোনো ইয়ে নাই। তো সবাই সবার মতো প্রচারণা করতে পারছে। কেন্দ্রে প্রায় পাঁচশো জনের মতো প্রার্থী রয়েছে, যে যার মতো যার সক্ষমতা অনুযায়ী প্রচারণা করছে এবং ভোটাররাও খুব ভালো সাড়া দিচ্ছে, সবার কথা শুনতেছে, সবাইকে সময় দিচ্ছে। তো ওই জায়গা থেকে মানে মাঠ খুবই ভালো এবং একটা সুস্থ প্রতিযোগিতা চলছে।
আচ্ছা, নয় তারিখ পর্যন্ত এই সুস্থ প্রতিযোগিতা এবং এই পরিবেশ বজায় থাকবে বলে আপনি প্রত্যাশা করেন কিনা?
অবশ্যই আমি প্রত্যাশা করব যে এই পরিবেশ যেন একদম ইলেকশনের দিন পর্যন্ত কন্টিনিউ করে, এবং আমি বিশ্বাস করি যে গত কয়েকদিন মানে তফসিলের পর থেকে যে ধারাটা এই পর্যন্ত চলে আসছে, সামনে গিয়ে আসলে তেমন খারাপ কিংবা মানে বিরূপ পরিস্থিতি আসার সম্ভাবনা খুবই কম। তো ওই জায়গা থেকে আমাদের প্রত্যাশা অবশ্যই আছে এবং আমরা অনেকটা আশাবাদী যে এই পরিস্থিতি এমনই থাকবে। ধন্যবাদ।
দর্শক, আমরা দেখছি যে বিভিন্ন স্টাইলে কিন্তু যে লিফলেটগুলো সেগুলো বানানো হয়েছে এবং তাদের কাছে দিচ্ছেন প্রার্থীরা। আমরা দেখছি যে ডাক, কেউ কেউ ডাক টিকিটের আদলে, কেউ বা টাকার আদলে, কেউ ডলারের আদলে, কেউ চিঠির আদলে কিন্তু তারা তাদের লিফলেটগুলো বানিয়েছেন এবং যারা প্রার্থী রয়েছেন তাদের হাতে হাতে তারা সেগুলো পৌঁছে দিচ্ছেন। আমরা আরেকজন যারা লিফলেট দিচ্ছেন তাদের সঙ্গে একটু কথা বলতে চাই যে আমরা দেখছি যে ডাক টিকিটের আদলে ডাক টিকিটের আদলে কিন্তু তারা তাদের লিফলেট বানিয়েছেন এবং এখানে আমরা দেখছি যে একটি ডাক টিকিট যেখানে একজন প্রার্থী তার যে প্রার্থিতা, সেই প্রার্থিতার যে ব্যালট নং সেটি এখানে উল্লেখ করেছেন। এবং আমরা কয়েকজন একটু কথা বলতে চাই যে এই ডাক টিকিটের আদলে লিফলেট বানানোর আইডিয়া কিভাবে আসতে পারে?
আসলে এটা হচ্ছে আমার বন্ধুর, ওর নাম হচ্ছে ইব্রাহিম মাহমুদ। ও সেন্ট্রালে সাহিত্য এবং সংস্কৃতিতে ব্যালট নং তেরোতে নির্বাচন করতেছে। তো উনিশশো আশি সালে যে আমাদের চার পাঁচটা বা ছয় সাত রকমের স্ট্যাম্প বের হয়েছিল, তো এই স্ট্যাম্পের আদলে আসলে আমরা করছি। এখন তো দেখা যাচ্ছে ডাকসুতে সবাই বিভিন্ন ধরনের এবং বিভিন্ন ধাঁচের আসলে বিভিন্ন রকমের আসলে প্রচারণার করতেছে। তো আমরা চিন্তা করলাম একটু অ্যাস্থেটিক কিছু, যেটা দিয়ে আমার আমার বন্ধু যেহেতু সাহিত্য এবং সংস্কৃতিতে নির্বাচন করতেছে, তো সংস্কৃতি এবং সাহিত্য দুইটার সাথে একটু অ্যাস্থেটিজমটা মিশে আছে। তো এর জন্যই মূলত আমার বন্ধুর জন্যই আসলে আমরা প্রচার প্রচারণা করতেছি অ্যাস্থেটিজম। তো আমি সবাইকে বলবো যে সাহিত্য এবং সংস্কৃতিতে যাতে সবাই ব্যালট তেরোতে ভোটটা দেয়।
এই যে এই পরিবেশটা কেমন লাগছে, নির্বাচনী পরিবেশ?
আর একদম অদ্ভুত, একদম অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর এর জন্য বলবো, কারণ আমরা যারা হলে থাকি বিশেষত, আমাদের সকালটা শুরুই হয় আমার মনে হয় যে কেউ একজন নক করতেছে রুমের মধ্যে, যে সে নির্বাচনী প্রচারণা চালাতে আসছে, এবং আমরা এটা শেষ করি হচ্ছে যে ঘুমাইতে যাওয়ার সময় হয়তো আমরা কারো কাছ থেকে আরো তথ্য পাই আর নির্বাচনের প্রচারণার ব্যাপারে জানার জন্য। এটা দিয়ে আমাদের শুরু, একদম অদ্ভুত সুন্দর এটা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা জানছিলাম যারা প্রার্থী রয়েছেন এবং ডাকসু নির্বাচনের আর অল্প কিছুদিন বাকি, সেই সময়ের মধ্যেই যে নির্বাচনী যে নির্বাচনী আচরণবিধি মেনেই কিন্তু সকলেই কিন্তু তারা যে প্রচার প্রচারণা সেই প্রচার প্রচারণা অংশ নিয়েছেন। দর্শক, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনের প্রচার প্রচারণার সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছিলাম। সঙ্গে ছিলাম আমি আজহারুল ইসলাম।